Hello everyone, Assalamualaikum। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিদিনের মতন আমি এসে পড়েছি Rabeya's kitchen and lifestyle থেকে রাবেয়া। তো প্রতিদিনের মতন আজ কোনো রান্নার ভিডিও আপনাকে দেখাবো না, কারণ আমি আজ যখন রাত্রে চারটা বাজে উঠে রান্না করি তখন হঠাৎ করে কারেন্ট চলে যায়। আর কারেন্ট চলে যাওয়ার পর তো তখন তো আর ভিডিও শ্যুট করা যায় না, কারণ তখন তো অন্ধকার হয়ে যায়। আর লাইটের আলোতে কতটুকু এবার শ্যুট করা যায়, তখন দেখা যায় এটা দেখতে সুন্দর হয় না ভিডিওগুলো। তো যাই হোক, আমি ভিডিও করা হয়নি, কিন্তু আমি কি কি রান্না করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে সকাল এগারোটা। তো এখন আমি এটা টালি খাতা নিয়ে বসে পড়েছি। এখানে আমি হিসাব নিকাশ করছি, কারণ আমার ছেলের মাদ্রাসার বেতন এখানে ছিল, কোচিংয়ের বা পরীক্ষার ফি, তারপরে আবার ছিল এখানে আমার শাশুড়ির জন্য দুই হাজার টাকা, কারণ সংসার উনি চালায়। তো দেখা যায় যে ব্যাংকে থেকে টাকা উঠায় না, ওনার হাতে দিলে উনি সংসারটা চালায়, কারণ আমি সব সংসার চালাই না, কারণ আমার শাশুড়ি মাথার উপর আমার শাশুড়ি আছে তাই। তো আমাদের ব্যাংকে টাকা আছে, তো ওই টাকাটা উঠানোর জন্য আমি একটা লিস্ট করলাম যে মোট কত টাকা লাগবে আর কত টাকা উঠাবো। তো আমি হিসেব করে দেখলাম যে আমাদের মোট চার হাজার টাকা লাগবে। তো চার হাজার টাকার জন্য একটা হিসাব নিকাশ করে ফেললাম। তো যাক, হিসাব নিকাশ করে বেরিয়ে পড়লাম ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে আমি ব্যাংকে চলে আসলাম। তো ব্যাংকে চলে আসলাম, তো আমি ওইভাবে রেকর্ড নিয়ে এইভাবে ভিডিও করতে পারিনি, কারণ এখানে সবাই তাকিয়েছিল। তো যতটুকু করতে পারছি, তো যে ভিতরে যে দেখি যে প্রত্যেকটা ভূতের সামনে মানে মানুষও আছে। তো এখানে আমার উঠাতে একটু দেরি হইব, তো আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। তো হঠাৎ করে এখানে খালি হয়েছে, পরে আমি কার্ডটা জমা দিলাম। তো প্রথমে কার্ডটা শো করছিল না, কি জন্য শো করছিল না জানি না। তো এখানে বলছে যে আবার ঢুকাতে, আমি আবার জিজ্ঞেস করলাম যে এটা কী হয়েছে, পরে বলতেছে যে আবার দেন। তারপর আবার দিলাম। তো দেখা গেল যে দ্বিতীয়বার দেওয়া যখন দিলাম তখন ঠিক আছে। তো এখানে দ্বিতীয়বার দেওয়ার পরে একটা পাসওয়ার্ড দিতে হয়, তো এখানে পাসওয়ার্ড দিতে হয়। তা আমার যে পাসওয়ার্ড ছিল, যে পিন কোডটা ছিল সেটা সেখানে আমি দিলাম। তো আপনি পিন করে দেওয়ার পরে এখানে আমাকে বললো যে কত টাকা উত্তোলন করতে, তো আমি এখানে লিখলাম যে চার হাজার টাকা। তো যারা ভূতে থেকে টাকা তোলে তারা জানে যে ভূতে থেকে কীভাবে টাকা তুলতে হয়। তো যাই হোক, ভূতেতে টাকা তুলে টাকার ভিডিওটা করেছিলাম, তো সেটা একটু ভুলবশত কেটে গিয়েছে, তাই দেখাতে পারলাম না। যাই হোক, তো আমি আমি চলে আসলাম এক দোকানে, পাইকারি দোকানে। এখানে আমি বাদাম কিনতে এনেছি, বাদাম বাদাম, তিল, সরষা বীজ, তারপরে চিয়া সিড, মানে এগুলোর জন্য একটা পাইকারি দোকানে এসেছিলাম। তো এখান থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি একদম ভালো মানের আর কোয়ালিটিফুল জিনিসপত্র পাওয়া যায়। তো এখানে দেখা যায় দেশি বাদামগুলো, তারপরে দেশি বাদাম, তারপরে দেশি চিয়া সিড, এগুলো পাওয়া যায়। তো এখান থেকে অনেক মানুষই নেয়, আর ওনার খুব নাম যে এখান থেকে উনি এক নম্বর জিনিস দেয়। তো এসে পড়লাম, তো তার সাথে আমি জিজ্ঞেস করতে একটু ভিডিও করতেছিলাম, আর তাকে জিজ্ঞেস করতেছিলাম যে কোনটা কত দাম।
তো বাদামের প্রচুর দাম, এক একটা বাদামের প্রচুর দাম। তো আমি তো এত বাদাম নেওয়া যাবে না, তো আমি বললাম যে আমাকে পঁচিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম এইভাবে সবটুকু থেকে মিলিয়ে দেন। তো সে একটা হিসাব করছিল যে কতটুকু হয়, কয় টাকা হয়। তো এখানে উনি দেখাচ্ছিল যে পঁচিশ গ্রামের দাম, পঞ্চাশ গ্রামের দাম। তো এইগুলো এক একটা কেজি ছিল বারোশো, চোদ্দোশো, পনেরোশো, দুই হাজারের কাছাকাছি। তো এত তো নেওয়া যে সম্ভব না, তার জন্য আমি অল্প করে নিয়েছি। তো আমি এখান থেকে বাসায় চলে আসি নিয়ে, কারণ সব এতক্ষণ পর্যন্ত ভিডিও করা করা ঠিক ছিল না রাস্তার ভিতরে দাঁড়িয়ে। তো বাসায় নিয়ে আসলাম, তা বাসায় নিয়ে আসার পর আপনার দেখাইলাম। তো এই যে এখানে ছিল তাল মিশ্রি, মানে আমি একটা ব্রেন বুস্টার বানাবো, মানে ওটা ব্রেন বুস্টার পাউডার। তো এই পাউডারটার জন্য এই জন্য আমি এতগুলো বাদাম নিয়েছিলাম। তো এখানে আছে চীনা বাদাম, এখানে আছে যে কাঠ বাদাম পঞ্চাশ গ্রাম, তো এখানে ছিল সাদা তিল পঁচিশ গ্রাম, আর এখানে ছিল চিয়া সিড, এটা নাকি বাচ্চাদের জন্য খুব ভালো। তারপর এখানে ছিল আমাদের কাজু বাদাম, আর এটা ছিল আমাদের পেস্তা বাদাম, আর ওইটা ছিল আমাদের তাল মিশ্রি। তো সবগুলো একসাথে গুঁড়ো করে আমি একটা ব্রেন বুস্টার বানাবো বাচ্চাদের জন্য, বাচ্চাদের খাওয়ার জন্য। তো যখন এটা আমি করবো তখন আপনাদেরকে একটা ভিডিও দিব। তো এখানে আমাদের পরে আমরা যে দেখলাম যে আমি রাত্রে কি রান্না করেছিলাম। রাত্রে আমি পাঙ্গাস পাঙ্গাস মাছ ভুনা, ডাল ভুনা, এখানে ছিল পাট শাক ভাজি, এখানে ছিল পুঁই শাক আলু দিয়ে ভাজি, আর এখানে ছিল সরষা আর লেবু। আর এখানে আমি কয়টা ভেন্ডি সিদ্ধ করে রেখেছিলাম ভর্তা করার জন্য। তো যাই হোক, এত কিছু পরও দেখা যায় একটা ভর্তা আইটেম থাকলে খুব ভালো লাগে। কারণ আসলে আমার শাশুড়ি আবার ভর্তাটা খুব পছন্দ করে, উনি আবার যে কোনো ধরনের ভর্তা ভর্তা হলে ভাতটা খেতে পারে ভালো। তো উনি যত কিছু থাকুক, অনেক সময় বলে যে ভর্তার আইটেমটা করার জন্য, তার জন্য আজকে আবার এই ভর্তা আইটেমটা করলাম। তো এখানে আমি সরষের তেল দিয়ে যে মরিয়াগুলো মরিচগুলো আমি ভেজে নিয়ে গেছিলাম, তো এইগুলো আমি এখন একটু আলতোভাবে একদম সুন্দর করে মেখে নিচ্ছি। তো এখানে ছিল পেঁয়াজ, সাথে ছিল আমাদের লবণ। তো একসাথে মিলিয়ে এভাবে একটা হাতে মাখার জন্য মাখামাখি করতেছিলাম। তো এইভাবে সুন্দর করে ডলে নিচ্ছিলাম। আসলে গরম ভাতের সাথে এমন একটা ভর্তা খুব ভালো লাগে, এটা সবার থেকে ভালো লাগে, কারণ বাঙালিদের যেমন মাছে ভাতে বাঙালি, তেমন সাথে একটা ভর্তাও, একটা ভর্তা আইটেমও খুব ভালো লাগে আমাদের। তো এখানে একদম পেঁয়াজটা এখন ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। তো অনেক সুন্দর করে মাখানোর পরে দেখা গেল যে এখান থেকে আমি যে ইয়েটা ছিল, ভেন্ডিগুলো ছিল, তো এগুলো দিয়ে দিলাম। তো ভেন্ডিগুলো একদম ছোট ছোট ছিল, একদম কড়া, যেটাকে বলে একদম কড়া ফ্রেশ। তো একদম সিদ্ধ করার সাথে সাথে একদম খুব সফট আর নরম হয়ে গিয়েছিল। দেখেন আমার হাতের যে মাখানোটা ছিল, মাখানোর সাথে আপনি বুঝতে পারছেন যে একদম খুব মাখা মাখা, একদম আঠা আঠা হয়েছে। একটা ইয়ে খুব ভালো, সবগুলো ভেন্ডি খুব ভালো ছিল।
আলহামদুলিল্লাহ এখানে ভর্তাটা অনেক সুন্দর হয়েছিল, কারণ যতটুকু ভিডিওতে দেখা যেতেছে এর থেকে বেশি সুন্দর হয়েছিল, এর থেকে বেশি মজাও হয়েছিল। তো এই ভর্তাটা সবাই পছন্দ করেছিল। দেখা গেল যে মাছের থেকে ভর্তাটার উপরে বেশি প্রাধান্য ছিল, যে ভর্তাটা বেশি খাওয়া হয়েছিল। তো এই দুপুরে আমাদের এই ভর্তাটা শেষ হয়ে গেছে, কারণ আমার শ্বশুর শাশুড়ি আমি আমার তিনজনেই ভর্তাগুলো খেয়েছিলাম, মানে এত ভালো লেগেছিলো। তো আমি একটু মুখে দিয়ে দেখলাম যে লবণটা হয়েছে কি না, তো দেখলাম যে হ্যাঁ লবণ একদম পুরো পারফেক্ট, আর ভর্তার আইটেমটা খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমরা সবাই খেতে বসে পড়লাম। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।